আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের আরেকটি ইম্পর্টেন্ট টপিক উপগ্রহ এবং উপগ্রহ রিলেটেড যতগুলো ইকুয়েশন আছে সবগুলো ইকুয়েশন আজকে আমরা ডেরাইভেশন করা শিখব। আচ্ছা, প্রথমে বলতো উপগ্রহ কাকে বলে? উপগ্রহ যদি আমরা প্রকারভেদ করি সেটা কিন্তু দুই ধরনের, ঠিক আছে? একটাকে বলা হয় প্রাকৃতিক এবং আরেকটার নাম হচ্ছে কৃত্রিম। সো উপগ্রহের ডেফিনেশন যদি দিতে হয় সেটা হচ্ছে একটা গ্রহকে কেন্দ্র করে যদি অন্য আরেকটা বস্তুকে আমরা একটা নির্দিষ্ট কক্ষপথে যদি ঘুরাইতে থাকি, তাহলে ওই বস্তু যদি সবসময় ওই কক্ষপথেই আবর্তন করতে থাকে, তাহলে গ্রহের চারদিকে যেটাকে আবর্তন করে ঘুরতেছে সেটাকে বলা হয় উপগ্রহ। সেই সে উপগ্রহ দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিক উপগ্রহ কোনগুলা? যেগুলা সৃষ্টি মানে সৃষ্টি শুরু থেকেই যেগুলা পৃথিবীকে আবর্তন করতেছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক উপগ্রহ। যেমন আমাদের চাঁদ যে উপগ্রহ আছে সেটা কি একটা প্রাকৃতিক উপগ্রহ। আর কৃত্রিম উপগ্রহ কোনগুলা? কৃত্রিম উপগ্রহ হচ্ছে ওইগুলা যেগুলা আমরা মানুষ নিজেরা তৈরি করে পৃথিবীর চারদিকে সেগুলাকে ঘুরাইতেছি। তার মানে এই যে স্যার বিভিন্ন স্যাটেলাইট, যে Bangabandhu satellite one, Apollo satellite, এই যে অনেক ধরনের স্যাটেলাইট যেগুলা নাম শুনতে পাইতেছ, এগুলা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। তাহলে এই যে কৃত্রিম উপগ্রহগুলার তাদের যে একটা নির্দিষ্ট বেগ থাকবে, তাদের যে পর্যায়কাল, তাদের যে গতিপথ, সেই গতিপথ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তার মধ্যে আজকে আমরা আলোচনা করব বেগ এবং পর্যায়কাল নিয়ে, ঠিক আছে? প্রথমে চলো একটা কৃত্রিম উপগ্রহের বেগ কীভাবে বের করতে হয় সেটা একটু আমরা আলোচনা করি। আচ্ছা, মনে করো এটা হচ্ছে একটা পৃথিবী, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর। সো আমরা চিন্তা করলাম যে পৃথিবীর যে পৃষ্ঠ আছে সেই পৃষ্ঠ থেকে আমরা এইচ উচ্চতায় একটা স্যাটেলাইটকে এই এই যে হলুদ যে এখানে কক্ষপথ দেখতেছো না, সেই হলুদ কক্ষপথে আবর্তন করাবো। সো আবর্তন যদি করাইতে হয় কি করতে হয় আমাদের? অবশ্যই এই গ্রহটাকে তো এখানে মনে করো পৃথিবী থেকে যদি আমরা এইচ উচ্চতায় তোলার পর উপগ্রহটাকে এখানে ছাইড়া দিই, তাহলে সে কি এখানে স্থির থাকবে? পৃথিবীর আকর্ষণের কারণে সে নিচের দিকে নেমে যাবে না? সো এখানে সে স্থির থাকতেছে না, মনে করো ভি ভেলোসিটিতে সে সামনের দিকে যাইতেছে। তাহলে এই যে ভি ভেলোসিটিটা যে আসছে, এই ব্যাগটা আসছে কোন কারণে? তাকে আমরা যেহেতু বৃত্তাকার পথে ঘুরাইতে চাই, তার মানে অবশ্যই এখানে এই যে ব্যাগটা, এই ব্যাগটা তার বৃত্তাকার পথে ঘোরার জন্য ইউজ হবে না। তাহলে বৃত্তাকার পথে ঘোরার জন্য যেহেতু এই ব্যাগটা ইউজ হইতেছে, তার মানে বৃত্তাকার পথের যদি পথের জন্য যদি কোনো আমরা ইকুয়েশন লিখি, সেই ইকুয়েশনে এই ব্যাগটা ইনক্লুড হবে। সো এই পুরা সিনারিওটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর পৃষ্ঠ, মনে করো এটা, তো পৃষ্ঠ থেকে আমরা এইচ উচ্চতায় একটা স্যাটেলাইটকে ভি ভেলোসিটিতে মনে করো আবর্তন করাইতে চাই, তাহলে সে ভি ভেলোসিটিটা কত সেটা আমাদের বের করতে হবে। তো সেটা আমরা কীভাবে করতে পারি?
চিন্তা করো একটু, এই যে স্যাটেলাইট সে পৃথিবীর কেন্দ্র থেকে মনে করো আর প্লাস এইচ, এই পুরোটা তো হচ্ছে কেন্দ্র থেকে স্যাটেলাইটের ডিস্টেন্স না? তার মানে আমরা কি এই জিনিসটা বলতে পারি যে সে আর প্লাস এইচ ডিস্টেন্স যোগ ব্যাসার্ধযুক্ত একটা বৃত্তাকার পথ কমপ্লিট করতেছে। সো একটা স্যাটেলাইট যদি একটা বৃত্তাকার পথ কমপ্লিট করে, বা স্যাটেলাইট বা অন্য যে কোনো বস্তু, যে কোনো বস্তু যদি বৃত্তাকার পথ কমপ্লিট করতে হয়, তার মানে তাহলে কি তার ভিতরে অবশ্যই কেন্দ্রমুখী বলের যোগান দিতে হবে না? আমরা তো জানি যে যে কোনো বস্তু বৃত্তাকার পথে যদি আবর্তন করে অবশ্যই কেউ না কেউ তাকে কেন্দ্রমুখী বলের যোগান দিতেই হবে। অর্থাৎ এইখানেও কি কেন্দ্রমুখী বলের যোগানটা প্রয়োজন না? সো সেই কেন্দ্রমুখী বলের যোগানটা কে দিবে এখন? চিন্তা করো তো, এই যে স্যাটেলাইট, স্যাটেলাইটের আশেপাশে কোন ধরনের বল তুমি লক্ষ্য করতে পারতেছো? একটাই বল আছে, সেটা কি? এই যে স্যাটেলাইট এবং পৃথিবী, তাদের মধ্যকার যে মহাকর্ষ বল, সেই বল ছাড়া কি আর কোনো বল কি এখানে উপস্থিত আছে? আর কোনো বল কিন্তু নাই। তার মানে ওই যে মহাকর্ষ বল, সেটাই কি এখানে কেন্দ্রমুখী বলের যোগান দিবে না? কারণ কি, কেন্দ্রমুখী বলের ডিরেকশনটা কোন দিকে হবে? একটা বস্তুর থেকে ওই বস্তু যে বৃত্তাকার পথে ঘুরতেছে তার কেন্দ্রের দিকে, এফসি। এবং মহাকর্ষ বলের যে ডিরেকশন সেটাও কি এই দিকে না? অর্থাৎ যেটা যেহেতু দুইটা বলই একই ডিরেকশনে, এই কারণে এই এফসির যোগান দিবে কে? মহাকর্ষ বল। ঠিক আছে, তাহলে এখন মনে করো আমরা এফসির ইকুয়েশনটা এখন লিখি। এফসি মানে কি? কেন্দ্রমুখী বল। এখন আমরা কোন বস্তুর কেন্দ্রমুখী বল লিখতেছি? আমরা কি পৃথিবীর কেন্দ্রমুখী বল লিখতেছি নাকি বস্তুটার কেন্দ্রমুখী বল নিলাম? এই যে স্যাটেলাইট, তার কেন্দ্রমুখী বল নেই নেই তাহলে কেন্দ্রমুখী বলের ইকুয়েশনে যে ভরটা হবে সে ভর কিন্তু এই যে স্যাটেলাইটের ভর সেটা, এবং আমরা ধরে নিলাম স্যাটেলাইটের ভর স্মল এম, পৃথিবীর ভর ধরে নিলাম আমরা ক্যাপিটাল এম। তাহলে এখন কি হইল, এই যে স্মল এম এটা হচ্ছে স্যাটেলাইটের ভর, সেটা কেন্দ্রমুখী বলের ইকুয়েশনে ইনক্লুড করলাম। তাহলে কেন্দ্রমুখী বলের ইকুয়েশন কি? F C is equals to M V square by R. So এখানের ভরটা নিলাম স্যাটেলাইটের ভর। তাহলে ভ্যালোসিটি কোনটা হবে? ভ্যালোসিটি হবে সে যে ভ্যালোসিটি নিয়ে ঘুরতেছে সেই ভ্যালোসিটিটাই। So M V square divided by R. এখন চিন্তা করো নিচের আরটা কি? মনে আছে আমরা যখন একটা বৃত্তাকার পথে, যে কোনো বৃত্তাকার পথে যখন একটা বস্তু ঘুরতো, এম ভরের বস্তু যখন ঘুরতো, তখন আমরা এম কেন্দ্রমুখী বলের ইকুয়েশন যখন লিখতাম তখন নিচে যে আরটা ছিল সেটা কি ছিল? বস্তু যে বৃত্তাকার পথে ঘুরতেছে সেই বৃত্তাকার পথের কেন্দ্র থেকে বস্তুর ডিস্টেন্স। এখন স্যাটেলাইট যে বৃত্তাকার পথে ঘুরতেছে সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ কি স্মল আর বা এইচ? না, সেটা কিন্তু আর প্লাস এইচ। তার মানে এখানে নিচেও সেই আর প্লাস এইচ পুরোটাই আমাদের লিখতে হবে। ঠিক আছে, তাহলে M V square divide by R plus H, এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। তার মানে এটা কার সমান হবে? মহাকর্ষ বলের সমান। সে মহাকর্ষ বলের ইকুয়েশন কি আমরা জানি G M one M two divide by R square. So এখানে এম ওয়ান কত? এম ওয়ান হচ্ছে স্মল এম, আর এম টু ধরো ক্যাপিটাল এম ধরলাম, আর তাদের মধ্যেকার ডিস্টেন্স কত দেখতেই পাইতেছো সেটা কত? R plus H whole square. ঠিক আছে, তারপর মনে করো আমরা উভয় পাশ থেকে যদি এম এম কাটি এবং একটা আর প্লাস এইচও কাটা যাবে, তাহলে ফাইনালি আমরা স্যাটেলাইটের যে ভ্যালোসিটি সেটার ইকুয়েশন কী পাবো? Root G M divided by R plus H. ঠিক আছে, এটা হচ্ছে স্যাটেলাইটের ফাইনাল ইকুয়েশন, স্যাটেলাইটের ভ্যালোসিটি। অর্থাৎ একটা স্যাটেলাইটকে তুমি যদি এইচ উচ্চতায় তুলে এই এই বৃত্তাকার কক্ষপথে যদি আবর্তন করাইতে চাও, তাহলে তার মধ্যে অ্যাটলিস্ট তুমি এই ভ্যালোসিটি দিতেই হবে, তখন যাইয়া সে এই সার্কেল কমপ্লিট করবে। বুঝতে পারছো? এটা হচ্ছে স্যাটেলাইটের বেগের ইকুয়েশন। এখন চলো আমরা দুই নং যে জিনিসটার কথা বলছিলাম বলবো, এটা হচ্ছে স্যাটেলাইটের পর্যায়কাল। ঠিক আছে, আচ্ছা আচ্ছা এখন বলো পর্যায়কাল কি? চিন্তা করো, স্যাটেলাইটটা মনে করো এই মোমেন্ট থেকে যাত্রা শুরু করছে। এখন সে এই মোমেন্টে যাত্রা শুরু করে কি হবে, সে কি একটা সময় পর কি সে সম্পূর্ণ নিজের পথটাকে আবর্তন করবে না? তো এই যে সম্পূর্ণ পথ একবার আবর্তন করলো, সো এই একবার আবর্তন করতে যেই টাইম লাগে সেটাই তো কি পর্যায়কাল। আচ্ছা, পর্যায়কালের ইকুয়েশন কি হবে? T is equals to two pi divided by omega. So এখানে ওমেগা কি? ওমেগা হচ্ছে স্যাটেলাইট যে বৃত্তাকার পথে ঘুরতেছে সেই স্যাটেলাইটের কৌণিক কৌণিক ভেলোসিটি। কিন্তু আমরা তো এখানে কৌণিক ভেলোসিটি দরকার নেই, সো আমরা কৌণিক ভেলোসিটিটাকে রৈখিক ভেলোসিটি দিয়ে রিপ্লেস করে দেবো। সো কীভাবে করতে পারি? আমরা ওমেগার যে মান সেটাকে আমরা ভি বাই আর দিয়ে রিপ্লেস করতে পারি, কারণ আমরা জানি omega equals to V by R. সেটা যদি করি, দেখো ফাইনাল ইকুয়েশন কী হয়, টু পাই উপরে থাকবে স্মল আর, নিচে থাকবে ভি। ঠিক আছে, তাহলে এখন আমরা সবগুলার মান বসাই দিই। টু পাই, এখানে যে স্মল আর সেই ডিস্টেন্সটা কত, সেটা কি এইচ হবে নাকি ক্যাপিটাল আর হবে নাকি আর প্লাস এইচ হবে? এখানে যেই আরটা সেটা কিন্তু কেন্দ্রমুখ বস্তু যেই ব্যাসার্ধের কক্ষপথে ঘুরতেছে সেই ব্যাসার্ধ হবে, আর আমরা তো জানি ব্যাসার্ধ এখানে কত, আর প্লাস এইচ। আর ভেলোসিটি একটু আগেই আমরা স্যাটেলাইটের ভেলোসিটি বের করছিলাম না, সেটাই আমরা এখানে বসাবো, G M plus R plus H. So final যে ইকুয়েশনটা আসবে, একটু যদি তুমি কাটাকাটি করো তাহলে দেখবা two pi root over R plus H উপরে হবে হোল কিউব, উপরে হোল কিউব আর নিচে জি ক্যাপিটাল এম। ঠিক আছে, এটা হচ্ছে স্যাটেলাইটের পর্যায়কালের ইকুয়েশন। ঠিক আছে, তার মানে স্যাটেলাইটের ভেলোসিটিও আমরা বের করে ফেললাম, স্যাটেলাইটের পর্যায়কালও বের করে ফেললাম না। এখন একটা জিনিস খেয়াল করো, স্যাটেলাইটের ভেলোসিটি এবং পর্যায়কাল এই দুইটা ইকুয়েশনের ভিতরে একটা জিনিস কমন, সেটা হচ্ছে কি, তুমি যদি একটা স্যাটেলাইটের ভেলোসিটি জানতে চাও তাহলে তোমাকে কি জানা লাগে? তোমাকে কি অভিকর্ষ মহাকর্ষ ধ্রুবকের মান জানা লাগবে? সেটা তো তুমি জানোই, তার মানে সেটা সেটা তো সবসময় চেঞ্জ হবে না, কখনোই চেঞ্জ হবে না। সো জি জানা লাগতেছে না, ক্যাপিটাল এম তুমি জানো সবসময় পৃথিবীর ভর, এই যে এই যে ক্যাপিটাল আর সেটা কি পৃথিবীর ব্যাসার্ধ না, সেটাও জানা লাগতেছে না। তার মানে শুধুমাত্র যদি তুমি এইচ এর মান যেটা, সেইটা যদি তোমাকে প্রশ্নে বইলা দেয় যে তুমি একটা স্যাটেলাইটকে ধরো এইচ is equals to একশো কিলোমিটার উপরে, পৃথিবীর পৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উপর দিয়ে তুমি একটা স্যাটেলাইট মুভ করাতে চাইতেছো, তাহলে সেই তুমি যদি সেটা করতে চাও তাহলে তোমাকে কী পরিমাণ ভেলোসিটি লাগবে, তোমার স্যাটেলাইটের কী পরিমাণ বেগ দিতে হবে, সেটা বের করতে চাইলে তুমি শুধুমাত্র এইচ এর মান জানা থাকলে ম্যাথটা বের করে ফেলতে পারবা, ব্যাগটা। ঠিক সিমিলারলি টি এর চিন্তা করো, টি এর তো আরেকটা, টি এর ইকুয়েশনটা কী হলো, two pi root over R plus H whole cube divide by G M. এর মধ্যে তুমি তো সবগুলো মানই জানো, এর মধ্যে R plus H whole cube, এর মধ্যে শুধুমাত্র এইচ এর মান যদি জানা থাকে তাহলে কি তুমি পর্যায়কাল বের করে ফেলবে না? তার মানে ভেলোসিটি এবং পর্যায়কাল আমরা সব কিছুই কিন্তু এই ইকুয়েশনগুলো দিয়ে বের করে ফেলে ফেলতে পারতেছি, ঠিক আছে। এখন কিছু স্পেশাল কেস আছে যেখানে ধরো কিছু মান আমরা ফিক্সড ধরে নিই। স্পেশাল কেসগুলো হচ্ছে ধরো কখনো যদি এমন হয় যে পৃথিবী থেকে যে আমরা স্যাটেলাইট, যে স্যাটেলাইটটাকে আমরা আবর্তন করাইতেছি, ঠিক আছে, সেই স্যাটেলাইটটা যে আবর্তন করতেছে, এখন সেই স্যাটেলাইটের আবর্তনকালটা যদি চব্বিশ ঘন্টা হয়ে যায় তখন কি ঘটবে? অর্থাৎ টি এর মান যদি চব্বিশ ঘন্টা হয় তখন কি ঘটে একটু চিন্তা করো তো। মনে করো চব্বিশ ঘন্টা মানে কি, এই, এই যে স্যাটেলাইটটা এই মোমেন্ট থেকে সে সম্পূর্ণ অবস্থানে ঘুরে আবার এই মোমেন্টে আসতে তার কত ঘন্টা লাগতেছে, চব্বিশ ঘন্টা। বাট চিন্তা করো এই স্যাটেলাইটের খাড়া নিচে যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটা স্যাটেলাইট যদি চব্বিশ ঘন্টা আবার এখানে ফিরে আসে, এই ব্যক্তিটা চব্বিশ ঘন্টার পর কোথায় থাকবে? ঠিক সিমিলারলি এই জায়গায় থাকবে না। অর্থাৎ কি এই ব্যক্তিটাকে তুমি যদি জিজ্ঞেস করো যে তুমি স্যাটেলাইটটা কি তোমার মাথার উপর থেকে কখনো সরতে দেখো, সে কি বলবে, না আমি তো দেখি না কখনো স্যাটেলাইটটা সরতেছে। তার মানে এই ব্যক্তিটা ভূমি থেকে এই স্যাটেলাইটটাকে স্থির দেখতেছে না। এই যে সিনারিওটা ঘটলো, এই সিনারিও, এই যে উপগ্রহটা এখন তৈরি হয়ে গেল, সেটাকে এখন বলা হবে ভূস্থির উপগ্রহ। অর্থাৎ একটা উপগ্রহকে যদি ভূমি থেকে দেখতে স্থির মনে হয় সেই উপগ্রহটাকে বলা হবে ভূস্থির উপগ্রহ। সো ভূস্থির উপগ্রহ একটা স্পেশাল কেস কি, মানে ভূস্থির উপগ্রহ হওয়ার শর্ত কি, একটা উপগ্রহ ভূস্থির কখন হবে? একটাই শর্ত, যখন তার পর্যায়কাল চব্বিশ ঘন্টা হবে, ঠিক আছে। তাহলে তার পর্যায়কাল যদি চব্বিশ ঘন্টা হয়, চিন্তা করো তুমি টাইমের ইকুয়েশনটার পর্যায়কাল যদি চব্বিশ ঘন্টা বসাও, সম্পূর্ণ ডাটার মধ্যে শুধু তো এইচ অজানা আছে, তাহলে তুমি যদি ভূস্থির উপগ্রহ চাও তাহলে কি তুমি এখান থেকে এইচ এর মান ইজিলি বের করে ফেলতে পারবে না একটা। তার এটার মিনিং হচ্ছে কি, তুমি যদি একটা ভূস্থির উপগ্রহ বানাইতে চাও তাহলে তোমাকে একটা ফিক্সড উচ্চতায় সবসময় উপগ্রহটাকে রাখতে হবে। যে কোনো র্যান্ডম উচ্চতায় রাখলে কিন্তু সে ভূস্থির উপগ্রহ হবে না। তুমি তাকে যত ভেলোসিটি দাও সেটা কিন্তু ভূস্থির উপগ্রহে পরিণত হবে না যদি না তুমি তাকে এই উচ্চতায় রাখো। বুঝতে পারছো বিষয়টা? আজ এই পর্যন্তই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।